আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী দর্শক, শুরু করছি শব্দে শব্দে অর্থ বুঝে নামাজ পড়া শিখুন ধারাবাহিক ক্লাসের আজ আঠারোতম ক্লাস। ইতিপূর্বে আমরা সতেরোটি ক্লাস শেষ করেছি, আজ আমাদের আঠারোতম ক্লাস। আজকের ক্লাসের মাধ্যমে আমরা দোয়ায়ে মাসুরার প্রতিটি শব্দের অর্থ জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে আমরা স্ক্রিনের দিকে লক্ষ্য করি। শুরুতেই আমরা দেখতে পাচ্ছি আল্লাহুম্মা, মানে হে আল্লাহ। এই শব্দটি হচ্ছে সম্বন্ধবাচক শব্দ, মানে আমি মহান আল্লাহকে ডাকছি। এই শব্দের মাধ্যমে এটা বোঝানো হয় যে আমি মহান রব্বুল আলামিনকে ডাকছি। ইন্না শব্দটির অর্থ হচ্ছে নিশ্চয়, ইয়া মানে আমার। ইন্না শব্দটি হচ্ছে নিশ্চয়তা প্রদানের জন্য ব্যবহার করা হয়, আর ইয়া হচ্ছে সর্বনাম, যাকে প্রোনাউন বলা হয়। অর্থাৎ ইয়া হলো একটি অ্যাটাচড প্রোনাউন, যেটা সব সময়ের জন্য শব্দের শেষে যুক্ত হয়ে থাকবে। ফলে ইন্নি শব্দটির অর্থ হচ্ছে নিশ্চয় আমি। জলামতু আমি জুলুম করেছি। জলামতু শব্দটির অর্থ হচ্ছে আমি জুলুম করেছি। শব্দটি হচ্ছে অতীতকাল, যাকে আরবিতে বলা হয় ফেলে মাদি, ইংলিশে যাকে বলা হয় পাস্ট টেন্স। জলামতু মানে আমি জুলুম করেছি। তাহলে ইন্নি জলামতু মানে আমি নিজের উপর অন্যায় করেছি, নিজের উপর জুলুম করেছি। নাফসি, তারপরের শব্দে বলা হয়েছে নাফসি। নাফস শব্দটির অর্থ হচ্ছে আত্মা বা ব্যক্তি। ইয়া শব্দটির অর্থ হচ্ছে আমার। নাফসি শব্দটির পরিচয় হচ্ছে এটা বিশেষ্য, যাকে নাউন বলা হয়, আর আরবিতে যাকে এসএম বলা হয়। আর ইয়া হচ্ছে প্রোনাউন, অর্থাৎ এটা হলো অ্যাটাচড প্রোনাউন। আর এই অ্যাটাচড প্রোনাউন সব সময়ের জন্য শব্দের শেষে যুক্ত হয়ে থাকবে। তাহলে নাফসি মানে আমার নিজের উপর বা আমার আত্মার উপর। জুলমান, জুলমান শব্দটির অর্থ হচ্ছে জুলুম বা অন্যায়। এই শব্দটি হচ্ছে বিশেষ্য, যাকে ইংলিশে বলা হয় নাউন, আর আরবিতে যাকে বলা হয় এসএম। এটি একটি বড় ধরনের ভুল। এই জুলমান শব্দটি হচ্ছে একটি বড় ধরনের ভুল বা অন্যায় বা জুলুম। কাসিরন শব্দটির অর্থ হচ্ছে অনেক বা বেশি বা প্রচুর পরিমাণের। এই শব্দটি হচ্ছে বিশেষণ, যাকে অ্যাডজেক্টিভ বলা হয়, আর আরবিতে যাকে বলা হয় সিফাত। সিফাত ওই শব্দকে বলা হয় যেই শব্দ দোষগুণ বর্ণনা করে। অর্থাৎ জুলমান কাসির শব্দটির অর্থ হচ্ছে আমি অনেক বেশি পাপ করে ফেলেছি, আমি অনেক বেশি অন্যায় করে ফেলেছি। তারপরের শব্দের দিকে আমরা লক্ষ্য করি, এখানে ওয়াও আমরা দেখতে পাচ্ছি। ওয়াও শব্দটির অর্থ হচ্ছে এবং, আরও অথবা ও। ওয়াও শব্দটি হলো একটা সংযোজক অব্যয়, যাকে কনজাকশন বলা হয়। এই শব্দটি দুটি শব্দের মধ্যে সম্পর্ক যুক্ত করে। একটা শব্দ অন্য আর একটা শব্দ ছাড়া চলতে পারে না। যেরকম আমরা যদি উদাহরণ দিয়ে বলি যে আমি ভাত খাই এবং পানীয় খাই, অর্থাৎ শুধু ভাত খাইলে আমি চলতে পারবো না, আমাকে পানীয় খাইতে হবে। আবার শুধু পানীয় খাইলে চলবে না, আমাকে ভাতও খাইতে হবে। ঠিক এই ওয়াও শব্দটা এরকমভাবে দুটি শব্দের মধ্যে কি করে সংযুক্ত তৈরি করে দেয়। তারপরে বলা হয়েছে লা। এই লা শব্দটা হচ্ছে বর্তমান এবং ভবিষ্যৎকালের না, যাকে আরবিতে বলা হয় ফেলে মুদারে, ইংলিশে বলা হয় প্রেজেন্ট অ্যান্ড ফিউচার টেন্স। এগফিরু, এগফিরু শব্দটির অর্থ হচ্ছে সে ক্ষমা করে বা করবে। এই শব্দটাও ফেলে মুদারে এবং ইংলিশে বলা হয় প্রেজেন্ট অ্যান্ড ফিউচার টেন্স, যাকে বাংলায় বলা হয় বর্তমান এবং ভবিষ্যৎকাল। অর্থাৎ লা ইয়াগফিরু, সে ক্ষমা করতে পারে না বা পারবেও না, ক্ষমা করার ক্ষমতা তার নাই। জুনুবা, জুনুবা শব্দটি হলো বিশেষ্য, নাও যাকে নাউন বলা হয়। শব্দটি হলো প্লুরাল, যাকে আরবিতে জুমলা বলা হয় আর বাংলায় যাকে বলা হয় বহুবচন। অর্থাৎ সমস্ত গুনাহ বা পাপসমূহ, অর্থাৎ আমার অনেক পাপ জমা হয়ে গেছে বা আমি যত পাপ করেছি, এই জুনুবা শব্দ দ্বারা এটাকে বোঝানো হয়। তারপরে বলা হয়েছে ইল্লা, মানে ছাড়া বা ব্যতীত। আর এই ইল্লা শব্দটি হচ্ছে একটি অব্যয় এটা। আর ইল্লা শব্দর পরিচয় হচ্ছে এটা অব্যয়। আল্লাহ ছাড়া মানে ইল্লা শব্দটির অর্থ হচ্ছে ছাড়া বা ব্যতীত। আংতা, আংতা শব্দটির অর্থ হচ্ছে তুমি অথবা আপনি। শব্দটি হলো সর্বনাম, শব্দটি হলো সর্বনাম যাকে প্রোনাউন বলা হয় আর আরবিতে যাকে দমির বলা হয়। ফা মানে সুতরাং, অতএব অথবা। এগোফির, এগোফির শব্দটির অর্থ হচ্ছে তুমি ক্ষমা করো। এটা হচ্ছে আদেশ বা প্রার্থনা সূচক, যাকে আরবিতে বলা হয় আমর আর ইংলিশে যাকে বলা হয় ইম্পারেটিভ সেন্টেন্স। ফাগফিরলি, অতএব আমাকে তুমি ক্ষমা করে দাও। মাগফিরাতান মানে ক্ষমা বা মাফ করা। মাগফিরাতান শব্দটির অর্থ হচ্ছে ক্ষমা। শব্দটি হলো বিশেষ্য, যাকে নাউন বলা হয় আর আরবিতে যাকে এসএম বলা হয়।
তারপরে আমরা দেখতে পাচ্ছি মিন। মিন মানে হতে, থেকে। মিন শব্দটি হচ্ছে অব্যয়, যাকে প্রিপোজিশন বলা হয় ইংলিশে। অর্থাৎ মিন শব্দটির অর্থ হচ্ছে পক্ষ হতে, ইন্দি মানে কাছে, নিকটে বা সামনে, কা মানে তোমার অথবা আপনার। তাহলে ইন্দিকা শব্দটির অর্থ হলো আপনার নিকট হতে, অর্থাৎ ইন্দি শব্দটি হলো অব্যয় আর কা শব্দটি হলো সর্বনাম। ওয়া মানে এবং, ইরহাম শব্দটির অর্থ হচ্ছে তুমি দয়া করো, নি মানে আমাকে, ওয়ারহাম নি এবং তুমি আমাকে দয়া করো। ইরহাম শব্দটি হলো ইম্পারেটিভ সেন্টেন্স, যাকে আরবিতে বলা হয় আমর এবং বাংলায় যাকে বলা হয় আদেশ বা প্রার্থনা সূচক। পরের শব্দে আমরা দেখছি ইন্না মানে নিশ্চয়, কা মানে আপনি, ইন্নাকা মানে নিশ্চয় আপনি, আংতা মানে আপনি। গফুর শব্দটির অর্থ হচ্ছে পরম ক্ষমাশীল। এটা হলো গুণবাচক নাম, যাকে অ্যাডজেক্টিভ বলা হয়, আরবিতে যাকে সিফাত বলা হয়। অর্থাৎ আল্লাহ বারবার ক্ষমা করেন আমাদেরকে। তারপরে বলা হয়েছে রহিম মানে গুণবাচক নাম। এই রহিম শব্দটির অর্থ হচ্ছে অত্যন্ত দয়ালু, আর শব্দটির পরিচয় হচ্ছে অ্যাডজেক্টিভ এবং আরবিতে যাকে বলা হয় সিফাত। অর্থাৎ এই শব্দটা কি করবে, একটা দোষ বা গুণ বর্ণনা করবে। সম্মানিত দর্শক, এই ভিডিও থেকে যদি কোনো কিছু শিক্ষা গ্রহণ করা যায় এমন কিছু আপনি উপলব্ধি করে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট বা শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবং মানুষ হিসাবে যদি আমার কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে দয়া করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।